নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকেই জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা সকলেই থাম্বনেলটা দেখে বুঝে গেছো। তো অবশ্যই যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা শীতের সকালে ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা গতকাল কিন্তু মোহনবাগান নর্থ ইস্টকে তিন এক গোলে হারিয়ে দিয়ে বড় জয় পেয়ে গেছে এবং মোহনবাগান কিন্তু বর্তমানে পয়েন্টস টেবিলে তিন নম্বর স্থানেই রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের হয়ে গতকাল কিন্তু গোল করেছেন জেসন কামিন্স। তো অনেক দিন পর আবার জেসন কামিন্স গোল পেলেন। তো এই নিয়ে কিন্তু জেসন কামিন্সের তিনটে গোল হয়ে গেল আইএসএল এর মঞ্চে এবং একটা অ্যাসিস্ট অব্দি তার রয়েছে। তো জেসন কামিন্স গতকালকে ম্যাচের পর জানিয়েছেন যে এটা একটা টপ ম্যাচ ছিল, নর্থ ইস্ট অবশ্যই ভালো দল, আমরা গোল খাওয়ার পরেও ম্যাচে ফিরেছি, আমি আরও গোল করতে চাই, আমি খুশি, তবে জার্নি এখনও অনেক বাকি রয়েছে, এটা কিন্তু জানিয়েছেন জেসন কামিন্স। এরপর হচ্ছে গতকালকের ম্যাচের দায়িত্বে থাকা মোহনবাগানের সহকারী কোচ ক্লিফোর্ড মিরান্ডা তিনি জানিয়েছেন যে আমরা শুধু জেতার জন্যই খুশি নয়, ভালো খেলে জিতেছি সেজন্যই খুশি, গোল খাওয়ার পরেও ছেলেরা যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে সেজন্য আরও বেশি খুশি, এই পারফরমেন্সের জন্য দল হিসাবে আমরা গর্বিত, এবার আমাদের সামনের দিকে তাকানোর পালা। তো বন্ধুরা গতকালকের যদি ম্যাচটা তোমরা দেখো, মানে জুয়ান ফেরান্দো থাকলে কি হয়, অনেকাংশে দেখা যায় যে মানে প্লেয়ার যারা খেলতে পারছে না বা ধরো অনেকটা গোল করে ফেলেছে তারপরেও তাদেরকে মানে রেখে দেওয়া হয়, কিন্তু গতকালকে যে সাবস্টিটিউশনগুলো করেছেন ক্লিফোর্ড মিরান্ডা সেগুলো কিন্তু অনবদ্য ছিল। তোমরা দেখেছো পরের দিকে হুগো বুমো, মনবীর সিং, দিমিত্রি এদেরকে নামানোর পর কিন্তু অ্যাটাক আরও তিন গুণ বেড়ে গিয়েছিল। তো মোহনবাগান সামান্য তিন এক গোলে জিতেছে, কালকের ম্যাচটা কিন্তু সাত আট গোলে জিততেই পারতো, অসংখ্য গোলের সুযোগ কিন্তু নষ্ট করেছে মোহনবাগান। তবে কোথাও না কোথাও গিয়ে দেখতে গেলে সাইড লাইনের ধারে জুয়ানের থেকে কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাকেই বেটার লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া বন্ধুরা অনেকদিন পর অনিরুদ্ধ থাপা তার নিজের সেরা ফর্মে ফিরেছেন এবং গতকালকে কিন্তু তিনি দারুণ খেলেছেন, সেই জন্য প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু গতকালকে তিনি পেয়েছেন। এরপরে যেটা জানাবো তোমাদের আর একটা বড় ঘটনা গতকালকের ম্যাচের, যেটা হচ্ছে হুগো বুমো তিনি কিন্তু গতকালকে একশো নম্বর আইএসএল ম্যাচ খেলে ফেললেন। একশোটা আইএসএল ম্যাচ এর আগে কিন্তু অনেকেই খেলেছেন বিদেশিদের মধ্যে তিনি রয়েছেন, এরপর কিন্তু হুগো বুমো যথেষ্ট ভালো তার জন্য এবং আমাদের আইএসএল এর জন্য যে এতদিন একজন বিদেশিকে বেঁধে রাখা, এটা কিন্তু আইএসএল এবং যে দলের হয়ে তারা খেলছে সেই দলের জন্য একটা বড় খবর, সেটা বলাই যায়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জুয়ান ফেরান্দো এবং ক্লিফোর্ড মিরান্ডার প্রাক্তন ছাত্রের উপর নজর কিন্তু মোহনবাগানের। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে জেভিয়ার গামা। তো জেভিয়ার গামা যিনি ছাব্বিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু এক কোটি টাকা, বর্তমানে এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু দু হাজার চব্বিশ অব্দি চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটি যথেষ্ট ভালো প্লেয়ার জেভিয়ার গামা, কিন্তু এবারে মাত্র তিনি তিনটে ম্যাচ খেলেছেন এবং খুবই সামান্য কিন্তু তিনি গেম টাইম পেয়েছেন।
তো শোনা যাচ্ছে জেভিয়ার গামার ওপর কিন্তু ইন্টারেস্টেড মোহনবাগান ম্যানেজমেন্ট এবং মোহনবাগানের র্যাডারেও কিন্তু রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি দেখো যে মোহনবাগান ম্যানেজমেন্ট ভাবছে তাদের কিন্তু লেফট ব্যাক নেই, কিন্তু দলের মধ্যে শুভাশিস ছাড়াও রয়েছেন সুমিত রাঠি এবং রিজার্ভ টিমে রয়েছেন আমনদীপ সিং, তো এদেরকেও কিন্তু সুযোগ দেওয়া উচিত। তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে রাত্রির আটটা থেকে ইস্ট বেঙ্গলের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ রয়েছে। তো সেই ম্যাচের দুই দলের প্লেইং ইলেভেনটা তোমাদের জানিয়ে দিই। তো East Bengal four three three ফরমেশনে দল নামাবে, গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে নিশু, লেফট ব্যাকে মন্দার, সেন্টার ব্যাকে লালচুননুঙ্গা এবং মাহের, তিনজন মিডফিল্ডার বোরা, সাউল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী, তিনজন ফরওয়ার্ডস মহেশ সিলভা এবং নন্দকুমার। তো এইরকম কিন্তু হতে পারে। আর Mumbai three four two one ফরমেশনে দল নামাবে, গোলকিপার পূর্বা, তিনজন ডিফেন্ডার রাহুল ভেকে, রস্টেন গ্রিফিথস এবং মেহতাব সিং, চারজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে বিক্রম প্রতাপ, লেফট উইং ব্যাকে আকাশ, সেন্টার মিডফিল্ডে খেলবেন ভিনিত রায় এবং আপুইয়া, দুজন অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট এবং এল খায়াতি, একজন ফরওয়ার্ডস পেরেরা দিয়াস। তো এইরকম হতে পারে। তো তোমাদের মতে দুই দলের প্লেইং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।